আমি কি কথা বুঝতে না, ভালো করে স্কুল যায় নাই, আমি বইগুলো কাদায় ভরে দিয়ে মায়ের কাছে এসে কান্দতাম, বইগুলো খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি কাদায় ভরে দিলাম। আমার মাস্টারমশাইরা জানতে পারছেন এটা শওকতের কাজ, বেদম মারতো। এমন না, বিশ্বাস করুন আমি কাদাই ভরিনি, বলি তুই কাদাই বই ভরে দিয়েছিস, কত বর্ণ পরিচয় কিনবে গো মা, আলামারা করে দিয়েছি। তো আমি আগে বলছি, আমার লেগে যা বললেন এনারা সব আমার ওস্তাদ তুল্য, জ্ঞানী গুণী মানি সম্মানী, আমাকে পড়াতে পারে এরা সবাই। সে আপনার যে সদর মুদাররিস জার্জিস সাহেব বলুন, আর এই বাবু বসে আছেন, আরো যত মুফতি নাজমুল হক, সবাই আমাকে পড়াতে পারে। কিন্তু আমার লেগে বলে গেল যে উনি বক্তাদের অমুক তমুক, এরপরে আমারটা আমি বলছি, ময়ূরের মতো সুন্দর জিনিস নাই, কিন্তু ময়ূর নিজের পা দেখে লজ্জা পায়। জানা আছে? এই ছেলেগুলো জানা নাই বোধ হয়। ময়ূর দেখেছো কখনো? কোথায়? কলকাতা চিড়িয়াখানা গেলি না কোথাও লুকিয়ে দেখে লিয়েছিস? কে গেল উত্তর ভারত? তোর ফোরটিন ফাদার যায় নাই রে, উত্তর ফাদার গেলি কি আগলাম মাগলাম বলছিস, এখন ইংরাজি বলতে হবে আমাকে আবার। এ বাবা, ময়ূরের সবাই প্রশংসা করে, ময়ূর নিজের পা দিকে চেয়ে লজ্জাবোধ করে। আমি মৌলবী শওকত তাদের মধ্যে অন্যতম। বিদ্যা নাই, বুদ্ধি নাই, আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই, আর এলেম কালাম তো আল্লাহই জানছে, কিছুই নাই। না ভালো বাংলা জানি, না ভালো ইংরাজি জানি, না ভালো আরবি জানি, না ভালো উর্দু জানি। তাই আপনাদের সকলের কাছে বলছি, যারা বলে গেল আমার জন্যে তারাই হচ্ছে গুণীজন। যারা গুণীজন তারা পরকে বড় বলে, ভালো বলে, এটা তার আখলাক এবং চরিত্র। তো একটা একটা করে বলবো, আমি বেশিক্ষণ বলবো না, আদায় করতে পারবো না, বলে দিচ্ছি। আমাকে আগে পয়সা দিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়ে দিকে আগে কোনো বক্তাকে আগে দেয় নাই, সবাইকে শেষকালে, আমাকে আগে। হ্যাঁ, এ ওইরকম অন্যায় করতে নাই। আমার দশ মিনিট টাইম, আমি পনেরো মিনিট বলবো, যা করে আল্লাহ। চুপচাপ খালি শুনুন। এখন যেটা চলছে, এই ছেলেরা কি বড় হব, মাল কামাবো, ধনী হব, সুখী হব, বিল্ডিং করব, বাংলো করব, এই চলছে খালি। আমাকে যারা দাওয়াত দিতে গিয়েছেন, চলুন আমার ঘর দেখবেন, টিনের চাল। আমার থেকে বেশি জালসা পশ্চিম বাংলায় কেউ করেছে বলে আমার জানা নাই। মোর্তজা সাহেব ব্যতিক্রম, তিনি আলেম নন, তিনি ব্যতিক্রম। আমার থেকে বেশি জলসা কেউ করে নাই। টিনের চালের ঘর, ইটের গাঁথনি, কাদার গাড়া। কি বলছেন আপনারা? আর আনবেন আর বছর থেকে আমাকে? শালা গানি নৌকা পয়সা কামাতে পারে নাই।
কসম খুদার করে বলছি, আমি কসম খাই না, যত পয়গম্বর এসছেন সবাই বলেছেন আজ আছি কাল থাকবো না। সবাই বলেছেন দুনিয়া ক্ষণস্থায়ী। কোরআন বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোকা, সম্পূর্ণ ধোকা। এই যে সমস্ত যুবকরা এখন ছোট ছেলেরা আছে, তারা খালি তেরি কাটছে, ফাঁট কাটছে, আর রাস্তায় যেয়ে খালি চোখ মার মার ধান্দা করছে। দিন কতক পরে দেখবে খালি হাফ ফ্রু হাফ ফ্রু, বলে কি হলো রে তোর? হাফ ফ্রু, জানে কিচ্ছু নাই রে। লোকরা বললে আহা ছেলেটা কি দেখতে, কি সুন্দর, কি বডি, আহা। ফেরেশতারা বলে চুপ চুপ, তুমি যে আমাদের জামাই গো। হ্যাঁ, এই এই আবু বকর ভাই দেখা করে গেল আমার সাথে, তুমি ওরকম করো না। এই ছেলেরা কি বলছে? হাফ ফু। ফেরেশতাদের বললে এই ওকে এমন ঠাট্টা করছি কেন, ও ডুবে ডুবে জল মেরেছে, ওকে হাফ ফু করতেই হবে। এই যে হেসো না, কি বললাম এক্ষুনি বলছিলাম ওইখানে বসে বসে, এটা আমার তাহদিস বিন নেমা, আল্লাহ নিয়ামতের প্রশংসা। বিড়ি, সিগারেট, গুল, গুড়াকুপ, খৈনি, জর্দা, কোন জিনিসে জন্মে থেকে আজ পর্যন্ত মুখ দিই নাই। একবার সিগারেট নিয়ে তিন বন্ধুতে বসছিলাম, সেই যে সিগারেটের ডগটা কালো পাড়া থাকে, কি সিগারেট বলে? ফুল ফিল্টার, তুমি খেয়েছো? ডগটা কালো, সেটা সাদা। এই আজ থেকে ষাট বছর পঞ্চাশ বছর আগের কথা বলছি, চল্লিশ টাকা প্যাকেট। সেই সিগারেট ওরা ধরালে দুজনা, আমি এইখান পর্যন্ত এনে আর মুখে ঠেকাতে পারলাম না। যদি বাঁচতে চাও, স্ত্রী ঝাঁটা খেতে না চাও, পরকালে শান্তি পেতে চাও, সিগারেট, বিড়ি, গুল, গুড়াকুপ, খৈনি, জর্দা, তাড়ি সব বাদ দিয়ে দাও। তাস খেলো না, কেরাম খেলো না, লুডো খেলো না। তাস খেললে ভালো, বিনতি, কাবার, টোয়েন্টি, কিন্তু আপনার কোমর, শরীর, বডি সব নষ্ট হয়ে যাবে। সকালে উঠে স্ত্রী পুত্র পরিজন বেরিয়ে পড়ো। এটা মৌলভী শওকতের কথা নয়, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল, মসজিদ যা করেছে, নামাজে দাঁড়িয়ে মসজিদ পেনে চেয়ে নামাজ মকরু করে দিবেন তার ঠিক নাই।
ভালো মসজিদ ভালো, কিন্তু মুসল্লিরা খারাপ, তারা চেয়ে থাকবে না দারুণ করেছে, ওধারে কেরাত চলছে, নিয়ত বাঁধা আছে, সালা আমাদের এরকম পারেনি, ব্যাস হয়ে গেল। সুন্দর মসজিদে। তো আল্লাহ বলছেন ফায়জা কদিয়াতিস সালাহ, নামাজ যখন পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদে, মুনতাশির হো জানা, বিখর জানা, ছড়িয়ে যাওয়া। হেদায়েতুন নূর খুতবাতে আছে মুনতাশির শব্দটা। আমার ওস্তাদ আমাকে পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর আগে হেদায়েতুন নূর পড়িয়েছেন, আর সেরা মোল্লা জামিয়েছেন মূলো দিয়ে মুড়ি খেতে খেতে। মুফতি মুসলিম সাহেব নওয়ার আল্লাহু মারকাদা, জবরদস্ত আলেম। সারা জীবন ওই ঘিয়ে রঙের জামা পরতেন, দুটো পুরনো হয়ে গিয়েছে, আবার দুটো গড়িয়ে নিতেন, জানা যেত না কবে নতুন পরলেন কবে পুরনো। আর চামড়ার জুতো পরতেন, নিজেই পালিশ করতেন, আর দাঁতন করতেন, খুব খুব ভালো ওস্তাদ। তো আল্লাহ বলছে নামাজের পরে তোমরা ছড়িয়ে যাও। কোনো বুজুর্গি আমার কাছে পাবেন না, মসজিদ তসবি করো আমার কাছে পাবে না। যার এই যে লাবণী নাকি বড় বড় কাপড়ের দোকান, দেড় লাখ টাকার বিক্রি, যার চারটা বেটা, দুটো চাকরি করে, যার একশো বিঘে জমি, সে তসবি করবে। আটটার সময় ঘরে যেয়ে পরোটা, ডিম ভাজা, মুরগি ভাজা খাবে। আপনি সালাম ফেললেই সুবহানাল্লাহ পড়তে পড়তে চলে যান বেলডাঙ্গা হাটে, ভেন্ডি, করেলা, মূলো কিনে অন্য জায়গায় বিক্রি করুন। বেলা এগারোটার সময় চাল, ডাল, টমাটোর কিনে স্ত্রীকে নিয়ে যেতেন, তুমি রান্না করো, আমি গোসল করে নামাজটা পড়ে আসছি, খাবো। এটা ইসলাম। মসজিদের ভেতরে বসে থাকার নাম ইসলাম নয়। সে বদমাশ, ধোঁকাবাজ, প্রবঞ্চক। স্ত্রী পুত্র পরিজনকে দেখা, মাদ্রাসা মক্তব ইনাদিকে রাখা হয়েছে, ইনারা চব্বিশ ঘন্টা এরই ফেকে, স্ত্রী পুত্র পরিজনের ফেকেন নাই। কালকেই আমাকে মাদ্রাসায় বলছিলাম যে উচ্চগ্রাম আমার বাড়ি, দু কিলোমিটার আড়াই কিলোমিটার রাস্তা, এশার নামাজ পড়ে রাত্রে যেতাম, ফজরের নামাজ পুরসায় এসে পড়াতাম। আমি ইমাম এবং হেড মৌলানা। পরিশ্রম, মেহনত, মা বাপ, আত্মীয় স্বজন। আজকে সব থেকে বড় পাপ, ও ইয়াসিন বা নাজমুল সাহেব বললে কিনা জানি না, লটারি, সুদ, বাড়ি টাড়ি এগুলো সব পাপ। আমার কাছে এর থেকে একটা বড় পাপ আছে, লটারি, সুদ, বাড়ি তাড়ি এগুলো সব বড় পাপ। কিন্তু তার থেকে বড় পাপ হচ্ছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কোরআন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। জুর মানে মোলাকাত।
কোরআনের তফসির বলছে, যতক্ষণ না তোমরা কবরের দেয়ালে ঠেস দিবে ততক্ষণ তোমাদের মালের মহব্বত কমবে না। কিসে ক্ষতি করেছে আমাদের? মালের মহব্বত। তুলে দেবো, যা বলবে তোমরা। টাকা দিয়ে দিয়েছে বলে আমি গোলমাল করবো না। হয়েছে? এই শোনো, আল্লাহ কুমুত্তাকাসুর, माल की कसरत ने तुमको हिलाकत में डाल दिया। कसरते মাল। বলে কি করে মাল? কোরআন। ওই বলছিল না মুফাসসিরে কোরআন বলছিল, আমি একটু কোরআন বেশি বলি আল্লাহর ফজলে। বুড়ো বয়সে পড়তে গিয়েছিলাম, আল্লাহ তৌফিক দিয়েছিল, মেহনত করেছিলাম, কোরআন মুখস্থ করলাম প্রথমে সাত পারা, তারপরে মুখতাসারুল মানি উধারে ন পারা, ছেড়ে দিলাম, আর পারবো না। সেই কারণে আমার পড়ার আন্দাজ ছিল হাফিজদের মতো কোরআন পড়ার। ইজা শামসু কুবিরাত ওয়াইজান নুজুমুন কাদারাত ওয়াইজাল জিবালু সুইয়ারাত ওয়াইজাল ইশারু বুত্তিলাত ওয়াইজাল বুহুশু হুশিরাত ওয়াইজাল বিহারু সুজ্জিরাত ওয়াইজান নুফুসু জুবিজাত ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওখানকে যাচ্ছি না এখন, আমি এইখানটাই আসছি। কি বললাম যে মালের মহব্বত মানুষকে শেষ করে দিয়েছে। এক লক্ষ চব্বিশ হাজার কমবেশ, এক লক্ষ চব্বিশ হাজার সংখ্যার কথা হাদিসে নাই, কমবেশ, কমও হতে পারে বেশি হতে পারে। সব পয়গম্বর মালের মহব্বত থেকে মানুষকে বাঁচাবার চেষ্টা করেছেন। কসরতে মাল, এটা কোরআনের এবার অন্য জায়গায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। ওয়াইল জাহান্নাম, যারা হুমাজা লোমাজা করে, গিবত আর চুগলি লাগা ভাজা, এটা সব থেকে কাদের বেশি বলুন? ওরে বাপরে, এই তো মেয়েদের শত্রু রে। হুম, না দোষ করে নাই, ঠিকই বলেছে। খালি একবার দুটো বউকে এক কাছে হতে দাও। হ্যালো, তুই পাচ্ছি না তোর শাশুড়ির গায়ে গরম আসাম ঢেলে দিয়ে মেরে দিতে, কি করছিল? বলে চেষ্টা করছিল, বলে কাপড়ে পায়ে পা লাগিয়ে নিবি, নিয়ে হুড়ম খেয়ে পড়বি ভাতের হাঁড়িটা নিয়ে। মেয়েরা, আহা, মেয়েদের কান্দন শুনেছেন আপনি? ও মাইয়ের ঘরে যে বোন গো বোন, তোর বেটা মরে গেছে শুনি নাই বোন গো। ওলো বেটা মরে নাই, দামাদ মরেছে, কাল লেগে কাঁদছিস লো। কে মরেছে জানে না, শুরু করে দিয়েছে মেয়েরা। ও ওইখান থেকে শুরু করেছে, হাসতে হাসতে আসছিল গল্প করতে করতে, যাওয়ার ননদ ভাজের আপনার দিকে গিবত করতে করতে এইখানে এসে বোন গো বোন, তোর বেটা মেরেছে বলি নাই কেনে বোন। মানে ওইরকম করলে শরবত একটু বেশি দিবে। সে বলছে আমার বেটা মরে নাই লো, আমার দামাদ মরেছে, কাল লেগে কাঁদছি লো। লাউ পেয়েছে, একজন এনেছে, মালের মহব্বত বলছি বলে বেরুচ্ছে, লাউ বার করো, চুপচাপ বসে আছে যে।
আমি খেপা নাকি? দাও দাও দাও, আমাকে বেশি দিতে আমরা পঞ্চাশ করে দাও। ইয়াসিন বড় বক্তা, আমার বেটা মুফতি নাজমুল হক সাহেব দারুণ, রিয়াসতুল্লাহ ভাই দারুণ। আমি মোরাদাবাদে রিয়াসতুল্লাহ ভাইকে খুব মেরেছি, ও ছোট ছিল আর আমি শালা। আজকে মাপ চেয়ে নিলাম, অনেকবার মাপ চেয়েছি, মাফ করে দিবি ভাই। খুব হাসছিল, খুব ভালোবাসা, ভালো ছেলে। তো কি বললাম আপনাদেরকে, পয়সা দিবেন তো একটু পরে? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত তোমাদের কমবে না। এবার এটা কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্য যারা হুমাযা লুমাযা করে, গীবত চুগলি। আর কি করে? আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, তাদের স্বভাব হচ্ছে মাল জমা করে, আদ্দাদা আর গুনে গুনে রাখে। দেখবেন রাত এগারোটা হয়ে গেলে দৌড় লাগিয়ে আলমারি খুলে একবারই ওপর থেকে নামিয়ে নামিয়ে গুনে গুনে একবারই গার্ডার লাগিয়ে সব রেডি করছে। আদ্দাদা। আর কি মনে করে? ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে করে সর্বদাই আমার মাল আমার কাছে থাকবে। কি হলো, চপ্পল পড়ছে চলে যাবে নাকি? এ বাবা, আপনার উঠা থেকে মনে করলাম আমার কাছে কিছু আনবে বোধহয়, তুমি পালিয়ে যাচ্ছ। এই সময় কেউ উঠো না, আমার খালি মনে মনে হবে আমার কাছে আনছে বোধহয়। এ কিসে আমাদের দুনিয়ায় এখন সব চলছে, ক্ষতি করেছে মালের লোভ। কোটিপতি আরবপতি দু আরব, কিন্তু জাকাত দেবে না। একশো টাকায় আড়াই টাকা, এক কোটি টাকায় কত দিবেন? এক লাখ টাকায় আড়াই হাজার টাকা, এক কোটি টাকায় আড়াই লাখ টাকা, একশো লাখে আড়াই লাখ। কাকে? লগার ডগে বেঁধে আল্লাহকে, তাই তো নাকি? চাচাতো, খালাতো, মামাতো, ফুফুতো, অভাবী, গরিব গুরব, মাদ্রাসা, মক্তব, খানকা, মার্কাজ, আলিম ওলামা, এ হয়তো জানে না। ইমাম জয়নুল আবেদিন যেদিনে মারা গেলেন, একশো জন আলেমের অভাব জানা গেল, মানে উনি লুকিয়ে তাদেরকে হাদিয়া দিতেন। জয়নুল আবেদিন কে বলেন? হারুন রশিদ বাদশার বেটা নাকি? হয়তো হোসেন হাসান রাজিয়াল্লাহু আনহুমার আওলাদ, তার আওলাদ হয়তো কাসেম, লুকিয়ে আলেম দিকে হাদিয়া দিতেন। হযরত এটা রাখুন, কারো কাছে যেন হাত পাততে না হয়, সে অভাবী যেন না হয়ে যায়।
আমি মুরাদাবাদে মসজিদে ইমাম ছিলাম, কুঁয়েওয়ালি মসজিদে, তার মাঝখানে একটা কুয়ো আছে মসজিদটা, সেটা ঢালাই করা আছে। তো এরম বসে আছি সুন্নত পড়ে, হাজি আব্দুল খালেক এক্সপোর্ট ইম্পোর্ট হয় মক্কা মদিনায়, তার মাল কি রূপোর মতো চামচ, glass, cup, dish, export import. Haji Abdul Khalek, Haji Abdul হাকিমের ছেলে, তার নাম ছিল মুন্নাজি। তো এরকম করে আমার এখানে হাতটা দিয়েছে, করে উঠেছি, হাতটা সরিয়ে দেখছি পাঁচশো টাকার লোট। মোরাদাবাদে পড়ছি যখন তখন, বছর তিনেক আগে লয়, বছর তিরিশেক আগে লয়, ছেচল্লিশ বছর খালি পাশ করা হলো, তার দু তিন বছর আগের কথা। আমি তো সাহারানপুর থেকে পাশ করেছি, এটা মোরাদাবাদের কথা বলছি। পাঁচশো টাকার লোট বলে মোর সাহেব রাখ লিজিয়ে, ইয়ে হাদিয়া হ্যায়। আমার দেশের লোক হাদিয়া জানেই না। আমি একদিন মোরাদাবাদ মাদ্রাসা থেকে আমার মসজিদ আসছি, একজন বলে আসসালামু আলাইকুম, হাতটা খুলে দেখছি দশ টাকার লোট, বলি হাদিয়া হ্যায় রাখ লিজিয়ে। তো আমার মসজিদে বেতন ছিল পাঁচ টাকা, কিন্তু বিরিয়ানি আর আঙ্গুর আর জিলেপি দই এই ছিল নাস্তা, মানে হাদিয়ার টাকা রাখার জায়গা হতো না। কোনোদিন কোনো আলেমকে একজনের বললে আপনার ফটো নেবো, আমার দশ টাকা করে দে, ফটো নিয়ে পালিয়ে গেল, দিলে না কেউ। দশ টাকা করে পঞ্চাশ টাকা দিলেও তো আমার নৌকায় কাজে লাগতো গো। হাদিয়া কাকে বলে জানি না। ইমাম জয়নাল আবেদিন রাতের অন্ধকারে আলেমদের ঘরে পৌঁছে দিতেন। তিনি যেদিনে মারা গেলেন আঠেরোই রমজান, সেদিনে জানা গেল সেই আলেমদের অভাবের কথা, গুণীজনেরা। তাই মাদ্রাসা মক্তব আমরা চালাচ্ছি, এলেম কালাম হাদিস কোরআন ফেকা।